Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go.
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে এসেছি আমি আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমার ভিডিও আমার ভিডিও এগ চিকেন রোল। তার জন্য এখানে আমি কিছুটা চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি সবগুলো। দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে কেটেছি। এখন এটাকে আমি একটু মশলা মাখাবো। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা, হাফ চামচ ধনে জিরে, হাফ চামচ মরিচ, হাফ চামচের একটু কম, হাফ চামচ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি এক চামচ মতন সাদা তেল, দিয়ে দিচ্ছি দু চামচ মতো টক দই। এখন এগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ রইল, আমার ভিডিওটা পুরো দেখবে, চ্যানেলটাকে subscribe করবে, লাইক দেবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে আমার আজকের এগ চিকেন রোলের রেসিপিটা কেমন হয়েছে। এটাকে ভালো করে মাখিয়ে আমি এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখানে রোল বানানোর জন্য আমি ময়দা কিছুটা নিয়েছি। এখন ময়দাটাকে আমি একটা ডো তৈরি করে নেব। এখানে ময়দায় দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, ময়লার জন্য দিয়ে দিচ্ছি কিছুটা তেল। এখন এটাকে আমি হাত দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। আমার ময়লটা দেওয়া হয়ে গেছে। দেখো আটাটা এইভাবে গোল্লা করলে যখন দেখবে এরকম গোল্লা পেকে যাচ্ছে, জানবে ময়লটা ভালোভাবে হয়ে গেছে। এখন আমি এতে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমি নর্মাল পানি দিচ্ছি, এখানে গরম পানি দেওয়ার দরকার নেই। আমি এটা একটা ডো তৈরি করে নিচ্ছি। আমার ময়দাটা একটা ডো তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখন আমি এর উপরে একটু সাদা তেল দিয়ে মানে একটা ঢাকনা চাই। এখন আমি এর উপরে একটু তেল লাগিয়ে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিচ্ছি। যতক্ষণ রেস্টে থাকছে ততক্ষণ আমি যে চিকেনটা মশলা মেখে রেখেছিলাম ওটা রান্না করে নিচ্ছি। এখানে চিকেনটা বানানোর জন্য আমি একটা ননস্টিকের প্যান নিয়েছি, চুলোয় বসিয়ে দিয়েছি, চুলোটা অন করে দিয়েছি। আমার প্যানটা গরম হয়ে গেছে। এখানে আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি।
এখানে যে চিকেনটা আমি মশলা মেখে রেখেছিলাম, চিকেনটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ভালো করে তেলের সঙ্গে রান্না করে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, খুব জোর দিলে হবে না। মিডিয়াম আঁচে করলে চিকেনটা ভালোভাবে রান্না হবে। আর আঁচ জোর দিলে উপর থেকে রান্নাটা হয়ে যাবে, ভিতরে কাঁচা রয়ে যাবে, ভালো লাগবে না খেতে। তো দেখো এখানে চিকেনটা অনেকটা কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি এইভাবে পাতলা করে কুচিয়ে রেখেছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার চিকেনটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তাই এখানে পেঁয়াজগুলো একটু আমি গোটা গোটাই রেখে দিয়েছি, এটাকে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। তো এখানে আমি যে ময়দাটা ডো করে রেখেছিলাম, ওই ময়দাটা এখন লেচি কেটে নেব। আমি এই এরকম সাইজের লেচি কেটে নিচ্ছি। তো দেখো এখানে আমার ছটা লেচি হয়েছে। আমি যেভাবে রুটির লেচি করি সেইভাবেই করে নিচ্ছি। এখন এগুলোকে একটু এইভাবে হাতে করে শেপ দিয়ে নিচ্ছি ভালো করে, এরকম করে সবগুলো করে নিচ্ছি। তো দেখো আমি এগুলো সব ভালো করে শেপ দিয়ে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে রেখে দেবো এটাকে, দু পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। দেখো এখানে আমার দু মিনিট হয়ে গেছে। এখন আমি এই থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি, বাকিগুলো এইভাবেই ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এইটা হাওয়া লাগলে উপরে একটা শক্ত লেয়ার পড়ে যাবে, তার জন্য এটাকে ঢাকা দিয়েই রেখে দিতে হবে। অল্প একটু শুকনো আটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, যেরকম রুটি বেলে ওই রকমই এটাকে বেলে নিচ্ছি। তো দেখো এখানে আমি রুটিটা বেলে নিয়েছি। এদিকে আমি চুলায় চাটু দিয়ে দিয়েছি, চাটুটা আমার গরম হয়ে গেছে, আমি রুটিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখো যখন এরকম হালকা হালকা ফুলে উঠবে তখন রুটিটাকে উল্টে দিতে হবে। এ পাশটাও ভালো করে সেঁকে নিচ্ছি। তো দেখো রুটিটা আমার সেঁকা হয়ে গেছে, তেলটা দিয়ে দিচ্ছি। তোমরা যারা ডিম খাবে না তারা এইভাবেই পরোটাটা করে চিকেনটা দিয়ে রোল করে নেবে, আর যারা ডিম খাবে তারা অবশ্যই ডিমটা দিয়ে দেবে। আমি একটা ডিম নিয়েছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি এর মধ্যে। ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিচ্ছি।
তো দেখো পরোটাটা আমার পুরো সেঁকা হয়ে গেছে, এটাকে আমি এখন তুলে নিচ্ছি। এখন আমি চাটুর মধ্যে ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা এইভাবে চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। আবার পরোটাটার মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে উল্টে নিচ্ছি, এটাকে আমি তুলে নিচ্ছি। তো এখানে আমি আরও একটা রুটি বেলে নিয়েছি, চাটুতে দিয়ে দিচ্ছি। তো দেখো এখানে আমার আরও একটা পরোটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ডিমটা দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে, এভাবে একটু গুছিয়ে নিচ্ছি, রুটিটা দিয়ে দিচ্ছি, এটাকে উল্টে নিচ্ছি। আমার এই পরোটাটাও হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি বাকিগুলো এইভাবেই ভেজে নিচ্ছি। দেখো এখানে আমার রোলগুলো সব রেডি হয়ে গেছে। চিকেনটা আমি রান্না করে রেখেছিলাম, চিকেনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা শসা আমি আগে থাকতেই কুচিয়ে রেখেছিলাম। ঝালের জন্য কাঁচা লঙ্কা, একটু লেবুর রস, একটু নুন দিচ্ছি শসা পেঁয়াজের জন্য, দিচ্ছি টমেটো সস, দিচ্ছি হালকা করে একটু চিলি সস। এখন এটাকে এইভাবে ফোল্ড করে নিচ্ছি। আমি একটা পেপার নিয়ে নিচ্ছি, মধ্যে এইভাবে পেপারটা দিয়ে মুড়ে নিচ্ছি। আমার রোল একটা রেডি। আমি বাকিগুলো এইভাবেই করে নিচ্ছি। তো দেখো এখানে আমার সব রোলগুলো রেডি করে ফেলেছি আমি। তো এইভাবে একবার বাড়িতে বানিয়ে ফেলবে আর আমাকে কমেন্ট করে জানাবে আজকের আমার এগ চিকেন রোলটা কেমন হয়েছে। ভিডিও আমার এইটুকু। আগামী দিন আসবো আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে।